সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, ছেলেকে পাঠিয়ে তারপরে কাজে লেগে পড়েছি। সবারই মোটামুটি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমার মনে হয় বাকি ছিল। তো ঘর ঝাড়ু হয়ে গেছে আমার কালকে, আর মোছামুছিগুলো বাকি আছে, আজকে লেগে পড়েছি। আর এই পর্দাগুলো দেখতে পাচ্ছ, পর্দাগুলো আজকে আর খুলবো না, দু একদিন পরে সব খুলবো। কেননা এখন খুললে না, আমার বর বলেছে যে আমি সব বাইরে ওয়াশ করতে দেবে, তো আমি বলেছি যে না, আমি বাড়িতে ধুয়ে দেবো। কেননা এর আগেও কিন্তু আমি পর্দাগুলো খুলে দিয়েছিলাম, ও ওয়াশ করতে দেয়, দিয়ে 1 মাস 1.5 মাস হয়ে যায়, জিনিসপত্র আনে না। তো সেই জন্য আমার খুব গায়ে বাঁধে। আমি কেচে ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে, আর বেশিক্ষণ টাইম লাগে না শুকাতে, জানো। দেখে মনে হয় পর্দাগুলো অনেকটা ভারী, শুকাতে টাইম লাগবে, কিন্তু একদমই না। কাচতেও অনেক মানে খুব যে অসুবিধা সেটাও কিন্তু হয় না। তো ফ্যান, তারপরে তোমার এসিটা, টিভি এগুলো মুছে নিলাম, ধুলো পড়েছিল। আর অনেক ঝুল নিচে পড়েছে, তো সেই জন্য না ওই ঝাড়ুটা দিয়ে ঝাড় দেওয়া যায় না। এই ঝাড়ুটা দিয়ে আমি বেশি ভালো লাগে আমার। আমার মনে হয় যে এটা আমার অনেক সুবিধা হয়, তো সেই জন্য আমি এই ঝাড়ুগুলো দিয়ে ঝাড় দিই, ঝাঁটা দিয়ে। তো আমার বর রেগে যায়, বলে এটা দিয়ে তুমি কেন ঝাড় দাও? তো আমি বলি যে এটা তো উঠোনের না, উঠোনের জন্য আলাদা আছে, আর এটা আমার ঘর ঝাড়ু দেওয়ার জন্যই আমি এনেছি। তো বকাঝকা খেয়ে তাও আমি ওটা দিয়েই পরিষ্কার করি। আর মাসিকে আমি ঝাড়ু দিতে দিই না, তার কারণ কী বলতো, অনেক নোংরা থেকেই যায়। এবার মাসি ঠিকঠাক চোখে দেখতে পায় না, তো সেই জন্য আমি বলেছি যে মাসি আমি ঝাড়ুগুলো দিয়ে দেবো, তুমি শুধু মুছে নিও। তারপর রিকে দাদুর জন্য তোমার ব্রেড সেকে দিলাম, আর হচ্ছে কলা দিয়ে দিয়ে দিলাম, দোকানে চলে গেছে। আর এখন সবজি নিয়ে বসেছি। রিকে দাদুই কয়েকদিন আগে সবজিগুলো সব কিনে পাঠিয়ে দিয়েছিল। তো প্রতিটা দিন মানে এটা সেটা করা হয়, সবজিগুলোর হাত ধোয়াই হয়নি। তো ভাবলাম যে যতগুলো সবজি আছে কেটে কুটে একটা ঘ্যাট তরকারি করব। তো তারপর দেখছি আলু নেই, তো আলু আবার আনতে দিব একটা পিসিকে দিয়ে। তো এখানে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজবো, আর একটা ঘ্যাট তরকারি, বেগুন ভাজা। আর এখন আলুটা আনবে, তারপরে ওর মধ্যে আলু কেটে দিয়ে দিব। রান্না করবো মেন জিনিস, সেটা হচ্ছে মাছ, রুই মাছ। আর ওই মোরলা মাছটা দেখতে পাচ্ছ, মোরলা মাছটা আজকে আর করবো না। আমার কিন্তু সবজিগুলো কাটার হয়ে গেছে, তারপরে আমার বর এনেছে। তো ভাবলাম যে মোরলা মাছটা আমি কালকেই করব, আজকে রুই মাছটা করি আর সবজিগুলো করি। প্রতিটা দিন আমার বর সব উঠোনগুলো ধুয়ে দেয়, আজকে একটু তাড়াহুড়ো ছিল, বেরিয়ে পড়েছে, সেই জন্য আর ধুতে পারিনি। আর মাঝে মধ্যে আমি ধুই, আর বেশিরভাগটা কিন্তু আমার বর ধুয়ে দেয়। তো বাসি উঠোন দেখো পড়েই আছে, আর বাসি উঠোন ফেলে কি আমি রান্না করব, তাই না? সেটা তো করব না, স্নান পুজো করব, তারপরে রান্না করব। আর সব রোদে দেওয়া হয়েছে। অ্যাঞ্জেল ছিল ওই সাইডে বাঁধা, তো ওর আবার গরম লাগছিলো, তো এই সাইডে বেঁধে দিয়েছি। আর আমার সবজি কাটার পরে একটু খিদে পেয়ে গেল, উঠোন ধোবো, পুজো দিব, তো টাইম লাগবে, তো সেই জন্য ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই। দুটো ব্রেড আর একটু দুধ খেয়ে নিলাম। আর এই অনিয়নের তেলটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, অনেক দিন হয়ে গেল। তো এটাই আমি নিই, স্নান করার 1 ঘন্টা আগে ভালো করে স্কিনে মাসাজ করে 1 ঘন্টা মতো রাখি, তারপরে আমি শ্যাম্পু করে নিই।
তো এই তেলটা নেওয়ার পরে অনেক ছোটো ছোটো আমার হেয়ার বেরিয়েছে, আর খুবই ভালো অনিয়নের তেলটা এটা। আর এখন উঠোনটা ধুবো, ধুচ্ছি। আর অ্যাঞ্জেল এইদিকে দেখো জল দেখলে পাগল হয়ে যায়, জল তো পুরো ঠান্ডা ডাইরেক্ট চালিয়ে দিয়ে ধুই, খুবই মানে ঠান্ডা জল, স্নান করতে খুবই ভালো লাগে। আর কাচাকুচি বলতে যেগুলো জল কাচা করার মতো সেগুলো কেচে নিচ্ছি, আর যেগুলো একটু বেশি নোংরা আছে তো সেগুলো সার্ফে ভিজিয়ে রাখলাম। তো কাচা হয়ে গেছে, আর নিচে মেলে দিলাম। যেহেতু অল্প কটা জামা কাপড় দেখলাম যে তারে হয়ে যাবে, আর সেই জন্য ছাদে গেলাম না। এখনও ফুল তুলবো, পুজো দিব, তারপর রান্নাবান্নাগুলো করবো।
তো এখন ঠাকুরের বাসনগুলো মাজবো, ফুল তুলবো। আর আজকে না একদম পুরো সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই জন্য ফুল তুলতে বেশ ভালোই লাগছে, নইলে এত রোদ পড়ে গা পুরো জ্বলে যায়। আর এই সাদা ফুলের পেছনে যে তোমরা দেখতে পাচ্ছ জবা ফুলের একটা গাছ, আমি বিয়ে হয়ে এসে দেখলাম এত পরিমাণে ফুল ফুটতো, পুরো বাড়ি লাল হয়ে থাকতো, পাড়ার সবাই এসে ফুল নিত। তো গাছে জানি না কি হয়েছে, আর এখন একটাও কোনো ফুল নেই, গাছটা মনে হয় মারা যাবে কিনা, পুরো শুকিয়ে গেছে। তো পিতমবাড়ি দিয়ে এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর খুব মানে চকচকে করে, দেখতে ভালো লাগে এই পিতমবাড়ি দিয়ে বাসনগুলো মাজলে। তো চলো এখন ঠাকুরকে পুজোটাও দিয়ে দিই। তো ব্যাস পুজো হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এখানে সবজিটা করছি, চেরা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। ব্যাস এটাই হচ্ছে মশলা, আর কিছু দিব না। আর খিদে পেয়ে গেছে, তো এখানে আমার জন্য চা বসিয়েছি, ভাজবো আলু দিয়ে করলা দিয়ে বেগুন। আর এখানে কড়াইটা রেডি হয়ে গেছে, চা নামিয়ে এই কড়াইটা বসাবো। কড়াইটা গরম। আমার ছেলে আজকে হাফ বাড়িতে আসলো, কিছু খেয়ে যায়নি, বললো যে কিছু খেতে দাও। আমি দুধটা তাড়াতাড়ি করে রেডি করে দেখো বাটিতে ঢাললাম, ঢেলে সবজিটা নাড়ছি। এই উপরে ঝুল থেকে মনে হয় এই মাকড়সা পড়ে গেল দুধের মধ্যে, তো এটা দেওয়া যাবে না, ফেলে দিতে হবে, বিড়ালকে দিয়ে দিতে হবে বা অ্যাঞ্জেলকে ভাত দিয়ে মাখিয়ে দিয়ে দেবো, থাকুক। তো আমি একটা মশলা তৈরি করব। এখানে দেখো নিয়ে নিয়েছি তোমার গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। তো এই তিনটে আমি একসাথে একটা মশলা করে নেব। আর এই সবজিটা হয়ে গেছে, নামিয়ে এখন মাছ ভাজবো। তো আগে শুকনো লঙ্কাটা দিয়ে দিই।
মাছের ঝোল হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, খুবই সুন্দর সেন্ট বেরিয়েছে। আর এখন এই ভাজা মশলাটা দিব, তখন তোমাদেরকে দেখালাম না জিরে ধনে শুকনো লঙ্কা, তো সেটাই আমি বেশি করে মিক্সিতে ঘুরিয়ে কোটোর মধ্যে রেখে দিলাম। তো এটা এখন আমি দিয়ে দেবো একটু, ভীষণ মানে সেন্ট আছে, আর তার উপরে কিন্তু টেস্ট হয় খুব সুন্দর ঝোলের। অ্যাঞ্জেল ডিম সেদ্ধ খেতে খুব ভালোবাসে, ওর জন্য এই যে ডিম। এখন ডিম খাবি? ডিম সেদ্ধ খাবা? এ শুধু ভালো ভালো খাবার খায়, মিষ্টি, তারপরে ডিম, তারপরে তোমার মাংস ভাত, এইগুলো, রুটি লুচি ডাল ভাত এসব কিচ্ছু খায় না, বড় লোকের বাচ্চা। বাইরে বৃষ্টি হচ্ছে দেখাও। পড়াশোনার টাইমে পড়াশোনা করা আর ড্রয়িংয়ের টাইমে ড্রয়িং করা, বুঝেছো? রাতে করছি রুটি, শুধু রুটি করব, আর সবজি আছে। তো চাটুটা না পুড়ে গেছে। সারাটা দুপুর একটু ঘুম নেই, যতই বাড়িতে থাকুক বা খেলতে যাক না কেন, বাড়িতে ও বসে থাকবে, ড্রয়িং করবে, একটু ফোন দেখে, কিন্তু চোখে কিছুতেই ঘুম নেই, ঘুম পাড়াতেই পারি না।
তো এই ঘরের কাজ হলো, ঘরের অবস্থা ভীষণই খারাপ। তো এই ঘরে আমাদের পড়াশোনা, খাওয়া দাওয়া, ঝগড়াঝাটি, মারামারি সবই চলে এই ঘরটাই। আর ওই ঘরে একদম শুয়ে পড়েছে শান্ত ছেলে। তো এখন এই ঘরটা আমি গুছিয়ে নেব। আর ওই ঘরে কিন্তু থাকতে পারবে না, প্রচণ্ড গরম। তো এই ঘরের খাটটা অনেকটাই ছোট, কিন্তু আমরা তাও এই ঘরেই থাকি। আর ওই ঘরের খাটটা অনেকটা বড়, কিন্তু ওই ঘরে না প্রচণ্ড মানে গরম, মানে গরম, থাকা যায় না। তো সেই জন্য আমরা অল টাইম এই ঘরেই থাকি। আর এই দেখো এত বড় একটা খাট, তো ভাবছি যে এই খাটটাকে না খুলে ওই যে ঘরে এসি আছে ওই ঘরে নিয়ে যাব, এই ঘরে আনবো। তো দেখো ঘরের অবস্থা কী ছিল, আর সুন্দর করে এখন গুছিয়ে নিয়েছি। আমার ছেলেকে এখন নিয়ে আসবো, তো এসিটাকে চালিয়ে দেবো। আর আজকে না সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন আবার গরম লাগছে। তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।